রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াদরুসুল ইসলাম কামা ইয়াদরুসু ওয়াসউস শাউব।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াদরুসুল ইসলাম
রাসূল বলেন, ইসলাম মানুষের কাছে পুরাতন মনে হবে, পুরাতন।
রাসূল বলেন, ইসলাম মানুষের কাছে পুরাতন মনে হবে, পুরাতন।
যেরকম ভাবে জামার কারুকার্য পুরাতন হয়ে যায়, আপনি পাঁচ বছর আগে যে একটা জামা কিনছেন, এই জামাটা পুরাতন হয়ে গেছে, শিলিগুলো পুরাতন হয়ে গেছে, জামাটা পুরাতন হয়ে গেছে।
যেরকম ভাবে জামার পুরাতন হয়ে যায়। আপনি পাঁচ বছর আগে একটা জামা কিনছেন, এই জামাটা পুরাতন হয়ে গেছে, শিলিগুলো পুরাতন হয়ে গেছে, জামাটা পুরাতন হয়ে গেছে।
মানুষের কাছে ইসলামটা এরকম পুরাতন মনে হবে।
মানুষের কাছে ইসলামটা এরকম পুরাতন মনে হবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এবার রসুল বলেন, আরো বিস্তারিত বলেন, হাত্তা লা ইউদরা মা সিয়ামুন ওয়ালা সালাতুন।
এবার রাসূল বলেন, আরো বিস্তারিত বলেন, হাত্তা লা ইউদরা মা সিয়ামুন ওয়ালা সালাতুন।
এমন কি এমন একটা জমানা আসবে, এমন একটা যুগ আসবে, যে যুগের মানুষ জানবে না নামাজ কি, নামাজ কি জানবে না।
কি এমন একটা জমানা আসবে, এমন একটা যুগ আসবে, যে যুগের মানুষ জানবে না নামাজ কি, নামাজ কি জানবে না।
এই যুগের মানুষ জানবে না রোজা কি জানবে না, ওয়ালা নুসুকুন কুরবানি কি জানবে না, ওয়ালা সাদাকা সদকা কি।
এই যুগের মানুষ জানবে না রোজা কি ওয়ালা কুরবানি কি জানবে না, ওয়ালা সাদাকা সদকা কি।
এইরকম এই সমাজের একটা যুগ আসবে, যে এই যুগের মানুষ কুরবানি কি জানবে না, রোজা কি জানবে না, যেই সমাজের মানুষ সদকা কি জানবে না।
এইরকম এই সমাজের একটা যুগ আসবে, এই যুগের মানুষ কুরবানি কি জানবে না, রোজা কি জানবে না, এই সমাজের মানুষ সদকা কি জানবে না।
জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনারা ভাববেন হুজুর।
আপনারা ভাববেন।